আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন আমরা পৃথিবীতে কেন এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন পৃথিবীতে পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমারই ইবাদত করবে। তাছাড়া আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু পর্যন্ত, মৃত্যু এসে যাওয়া পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সম্মানিত ভাই, তাহলে বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদত করার জন্য। তো ইবাদত কি শুধু কি নমাজ, রোজা, হজ, দান, সাদকা, এগুলো কি ইবাদত? এগুলো কি কিছু ইবাদত বলে? অবশ্যই এগুলো ইবাদত, এগুলো মৌলিক ইবাদত। তার সাথে সাথে ইবাদত অনেক কিছুই আছে। যেমনভাবে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন কি, ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আমালি যাহিরা ওয়াল বাতিনা। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইবাদত কাকে বলে এর সংজ্ঞায় তিনি বলেন যে কতগুলো কথা ও কর্মের সমষ্টি, সেটা প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে, যেটাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ পছন্দ করে, আল্লাহ সন্তুষ্ট হয়, সেটাকে ইবাদত বলা হয়, তাকে ইবাদত বলা হয়। সম্মানিত ভাই, আপনি কত কথা কাজকর্ম করছেন, সেটা যদি আল্লাহ পছন্দ, আল্লাহর নির্দেশ অনুযায়ী হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হয়, সেটা অবশ্যই আপনার ইবাদত হবে। আপনার যে অন্তর, অন্তর অপ্রকাশ্য থাকছে, আপনার অন্তরের ভিতরে যেসব কথাগুলো ঘুরে বেড়াচ্ছে, কিংবা আপনি যে আল্লাহর যে আল্লাহর শাস্তিকে ভয় করছেন, আল্লাহর নিয়ামত সেগুলো সেগুলো যে আশা রাখছেন, আল্লাহর উপর ভরসা করছেন, নবী এবং রসুলদেরকে যে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, মুসলিম হয়ে এক অপর মুসলিম যে ভালোবাসছেন, এগুলো অন্তরের সাথে সম্পৃক্ত, এগুলোই ইবাদত। তাছাড়া বাহ্যিক যেসব ইবাদত রয়েছে, দান সাদকা করা, নামাজ পড়া এবং মুসলিমকে সাহায্য করা, এগুলোই ইবাদত। এক কথায় প্রত্যেক যেসব কাজকর্ম আল্লাহ, যেগুলোতে আল্লাহ খুশি হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, সেটাই হচ্ছে ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে আন্তা ও আন্তাল আখাকা বিওয়াজহিন তালক, তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবে, এটা এক প্রকারের সাদকা। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে স্ত্রীর সাথে, স্ত্রীদের কাছে আসা, সেটাই ইবাদত। স্ত্রীর সাথে হাসি এই ঠাট্টা মশকরা করা, রসিকতা করা, এটাই ইবাদত। এক কথায় যেসব কথা কর্মগুলোতে আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহ রাজি হয়, আল্লাহ পছন্দ করেন, সেগুলোই ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী, সাহাবাদের পদ্ধতি অনুযায়ী ইবাদত ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।